গেলাম।
তারাপীঠ মন্দিরের এক সাধু নাকি কোমরে লাথি মেরে ব্যথা সারাচ্ছেন। তার কাছে হাজির হচ্ছেন একাধিক ভক্ত। তিনি কোমরে লাথি মেরে ব্যথা সারিয়ে দিচ্ছেন বলে দাবি করেছেন অনেকে, যে কারণে ওই সাধুর কাছে এসে ভিড় জমাচ্ছেন অনেকে। যদিও এসব বুজরুকি, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই বলে দাবি করছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। এটিকে সঠিক পদ্ধতি বলে মেনে নেননি রামপুরহাট জেলা স্বাস্থ্য মুখ্য আধিকারিক। মানসিকভাবে ভেঙে পড়ে এসবের পাল্লায় পড়ছেন সাধারণ মানুষ, বলছেন মনোরোগ বিশেষজ্ঞ। আমজনতা এসে সেধে লাথি খাচ্ছেন। হ্যাঁ, শুনতে অবাক হলেও এটাই সত্যি। তারাপীঠে এক অঘোরী সাধুর কাছে সে প্রতিদিন বহু মানুষ সেধে লাথি খেয়ে যাচ্ছেন। কেন এমন আয়োজন? সাধুর ভক্তরা জানাচ্ছেন, দীর্ঘদিনের কোমরে ব্যথা সেরে যাচ্ছে সাধুর লাথিতে। বীরভূমে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপার সমাধিস্থলের সামনে জড়ো হচ্ছেন ভক্তরা। মন্দিরের দিকে মুখ করে প্রণাম করছেন, আর ঠিক সেই সময় কালো কাপড় পরে আর কালো চাদর গায়ে এক অঘোরী সাধু সজোরে কোমরে লাথি মারছেন অনেক ভক্তের। লাথি খাওয়ার পরে হুমড়ি খেয়ে সামনের দিকে পড়ে যাচ্ছেন অনেকে। এরপর উঠে ফের বাবাকে প্রণাম করছেন। অনেকের কথায় বাবা লাথি খেলে কোমরের ব্যথা সেরে যাচ্ছে, ওষুধ ছাড়াই লাথির কৃপায় সারছে কোমরের ব্যথার রোগ, এমনটাই দাবি। পশ্চিমবঙ্গের বীরভূমে তারাপীঠ মন্দির জগৎ বিখ্যাত। এটি তন্ত্র সাধনার প্রাচীন পীঠস্থান। মন্দিরের পাশে শ্মশান, বহু তন্ত্র সাধনার পীঠ এবং বহু অঘোরীদের ঘর। সাধক বামাখ্যাপার সময় থেকে এই শ্মশান তান্ত্রিক অভ্যাস এবং সাধনার ক্ষেত্র। তখন থেকে অঘোরী সাধুরা এখানে আসেন। তারাপীঠের এই অঘোরী সাধুর নাম সমীরনাথ অঘোরী। তার পূর্বাশ্রম কলকাতা শিয়ালদা। চল্লিশের কাছাকাছি তার বয়স। দু হাজার নয় সাল নাগাদ যোগী বাবা রবীন্দ্রর কাছে তার দীক্ষা গ্রহণ। এই সময় কলকাতার ভূতনাথ মন্দির লাগোয়া শ্মশানে তিনি বারোটা থেকে তিনটে পর্যন্ত সাধনা করতেন। গত বারো বছর হল তারাপীঠ মহাশ্মশানে পাকাপাকিভাবে বসবাস করেন। সেখানে বাবার একটি কুঠুরিও আছে। তবে বাবার নাকি কোনো চাহিদা নেই। বাবার কথায় লাথি খেলেই ব্যথা কমে যাবে, কাঞ্চন মূল্যে আমি সন্তুষ্ট। বাবা, এটা কি অঘোরী বিদ্যার ফলে সম্ভব হচ্ছে? উত্তরে বাবা জানান, বারো বছর সাধনা করে মায়ের ইঙ্গিত পেয়েছি, তাতেই কাজ হচ্ছে। তিনি আরও জানান, যখন তিনি জন্মেছিলেন তখন মাতৃগর্ভ থেকে পা আগে বেরিয়েছিল, সেই কারণে বাবার পায়ের এত গুণ।
আচ্ছা, আপনি আর কিসের কিসের ওষুধ দেন কোমরে?
বেশিরভাগ দিচ্ছি মানুষের পেটে ব্যথা, কোমরে ব্যথা, হাতের হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, একটা সাইড পড়ে গেছে, দিয়ে তার ওষুধ দিই। জ্বর জ্বালার কালা জ্বর বলে একটা আছে, দেখবেন আজকেও যত ওষুধ খেয়েও অনেকের ট্রিটমেন্ট ঠিক হয় না, ঠিক আছে? আজকে যখন ওই ওষুধ আমরা দিই, ওই গাছের শেকড়টা দিলে ওই জ্বরটা কমে যায়, ব্যথাটা কমে যায়।
এর আগে দেখা গিয়েছে আপনার কাছে বিভিন্ন দেশ থেকে অনেক সাধক সাধিকা এসেছে।
রাশিয়া থেকে আসে, আর ইটালি থেকে আসে, রাজস্থান থেকে আসে, জয়পুর থেকে আসে। আমার কাছে প্রত্যেক দেশ থেকে সাধু সন্তা আমার কাছে শিখতেও আসে ও তারা সঙ্গ করতেও আসে। আগামী কৌশিক আগের এক বছর আগে কৌশিক অমাবস্যায় তারা এসেছিল, এইবারে তারা এইবারেও আসবে। রাশিয়া, ইটালি থেকে সবাই একই সঙ্গে আমরা কৌশিক অমাবস্যার মেলা করি, একসঙ্গে রাস্তায় পরিক্রমা করি। সাধু সন্ত একই, আমরা হিন্দু, হিন্দুত্বই রাখবো, আমরা সনাতনী।
ক্যান্সারের জন্য কখনো কেউ আপনার কাছে ওষুধ খেয়েছে?
দুদিন আগে এসেছিল। আমি ক্যান্সারের ওষুধ দিই না, আমি মিথ্যে কথা বলে লাভ নেই। ঈশ্বরের আমাকে আমাকে কেউ ভগবান বানিয়ে দেয়নি। আমি একটা মাংস করার সাধক, আমি একটা সাধনা করে সিদ্ধি লাভ করেছি, করে আমি এই ব্যথা বা আপনার ওষুধ দিই। ক্যান্সারের রোগ আমি সারাতে পারবো না, মিথ্যে কথা বলবো না। ক্যান্সারের জন্য ডাক্তার দেখাতে বলেছি, ই সায়েন্স নিয়ে বলেছি, সায়েন্সের কথাই অনুসারে আমি বলেছি ডাক্তার দেখান, দেখি ওতে ট্রিটমেন্ট হবে, কিমো হবে, ঠিক হলে ওতেই হবে। ক্যান্সারের ওষুধ কোনোদিন হয় না।
এই যে অঘোরী বাবার কাছে প্রত্যেকদিন এত মানুষ আসেন এবং ব্যথার চিকিৎসা হিসেবে লাঠি এবং শেকড় দেওয়া হয়, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা অনেকে উপকার পাইছে বলে আসছে। আর সব জিনিস বিজ্ঞান নিয়ে হয় না, কিছু আস্থা বলেও একটা আমাদের সনাতন ধর্মে একটা জিনিস আছে, যে আস্থা রাখবে, বিশ্বাস রাখবে, তার কাজ সিদ্ধি অবশ্যই। তারাপীঠ এটা মায়ের দরবার, এটা নতুন জায়গা নাই কোনো, এটা অনেক প্রাচীনতম জায়গা। এটা এখানে হা- অনেক মানুষ উ- উপকার পাইছে। আজ গরিব, আজ আমাদের গুরুজি দিচ্ছেন, ওনার আগে আবার আবার কেউ থাকতো গুরুজি, তারা দিত। মানে তারাপীঠ হচ্ছে একটা মানে এটা মানে দেবভূমি একটা।
বা এর বেশি- এর বেশি আর কি হয়, এটা সব নিজের আস্থার বিষয়।
যারা ভণ্ডামি বলছে কি বলবেন তাদের?
বলে তো রে, তো মানুষ কত কিছু বলে, কিন্তু যারা উপকার পাচ্ছে তাকে একবার জিজ্ঞাসা করুন, মানে তারা কি তারা কি ভণ্ডামি ভাব ভাবলো না সত্যি ভাব? যারা উপকার পাচ্ছে বলে তো লোক আসছে। আরে একটা মানুষ, দুটা মানুষ, দশটা মানুষ ঠকাবে, প্রত্যেকদিন তো কত মানুষ আসছে, মানে তারা উপকার পাচ্ছে বলে তো আসছে। আর তারাই যারা ভালো হচ্ছে তারাই প্রচার করছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জঙ্গলনাথ ঘড়ি।
আপনার নাম? आप कहाँ से आए हैं? क्या प्रॉब्लम प्रॉब्लम
हम महाराष्ट्र से आए हुए हैं। प्रॉब्लम की वजह से यहाँ सुनने में आया था कि यहाँ सब अच्छा होता है। प्रॉब्लम हमारे महाराष्ट्र से, हमारे अम्मी की तबीयत बराबर नहीं है, उनको बाहर की आवाज़ ऐसा सुनने में आ रही। घर में हम तीनों एक बाप बेटे ऐसा माँ बाप तीनों भी है नहीं, एक छत के नीचे नहीं रह पा रहे, पता नहीं क्या हुआ है। इसलिए हमको यहाँ पे एड्रेस मिला, यहाँ पे ठीक होता है, मैं दिखाने के लिए लाया हूँ।
कहाँ से कहाँ से मिला आपको?
हाँ, एड्रेस ऐसा यूट्यूब से या फिर कोई एक ने बोल दिया कि बंगाल में ऐसा चलता है, वहाँ जाके बात करो बाबा से, प्रॉब्लम सॉल्व हो जाएगा।
बाबा ने क्या कहा?
बाबा ने बोल दिया हो जाएगा, अभी तो बोल दिए, देखेंगे,
क्या लगता है?
लग तो रहा है हो जाएगा।
क्या नाम है?
मेरा नाम शिवा है,
अच्छा,
महाराष्ट्र लातूर।
प्रॉब्लम क्या है, इसलिए आए हैं, कहाँ से आए हैं, कैसे प्रॉब्लम?
प्रॉब्लम हम महाराष्ट्र से आए, प्रॉब्लम था इसलिए इधर दिखाने के लिए आए। प्रॉब्लम हमको होता है कुछ सर दुखता है, समझता नहीं काम करने के लिए, हम हाँ मन स्वस्थ नहीं रहता हमारा, दिमाग कभी काम काम नहीं रहता। हमें कभी हाँ छोटे छोटे बात पे गुस्सा आता है।
अभी कहाँ आए?
अभी शमशान में, तारापीठ शमशान,
कौन से कहाँ से खबर कहाँ से मिला?
हमारा खबर गांव से मिला।
क्या क्या सुना?
तारापीठ जाओ उधर मिलेगा, समाधान होगा उधर जाके आपका जो प्रॉब्लम का है उधर दिखाने से।
अभी अघोरी के बात
हाँ इधर आए, हाँ हो जाएगा प्रॉब्लम, बोले ठीक हो जाएगा, पाँच छः दिन लगेंगे,
क्या बोले? क्या लगता है आपको? उधर
होगा ना।
क्या नाम है आपका?
सूरज नाम है, महाराष्ट्र से, महाराष्ट्र मुंबई।
कहाँ से आए हैं? তারাপীঠ শ্মশানে দেখা যাচ্ছে একজন অঘোরী, তিনি কোমরে লাথ মেরে কোমরের ব্যথা দূর করে দিচ্ছে, পাশাপাশি অন্যান্য আরো অনেক রোগের চিকিৎসা করছেন, কি বলবেন?
আম, আহ, আমিও ব্যক্তিগতভাবে বেশ কিছু সময় ধরে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে বোধহয় এটি ভাইরালও হয়েছে এবং অনেকে যা কমেন্ট করা সেটা করেছেন। ব্যক্তিগতভাবেও ভালো করে দেখলাম দু তিনবার জায়গায়। তো আমি সবাইকে একটাই কথা বলি, আমরা এখন চাঁদে গেছি, আমরা মানুষরা মঙ্গলে যাওয়ার প্ল্যান করছি, চিকিৎসা শাস্ত্র তো উন্নত হয়েছে। তো যারা বিজ্ঞানে পূর্ণভাবে বিশ্বাস করেন, ভালোবাসেন এবং সনাতন ধর্মকেও যারা সম্মান জানান, সত্যিকারের কোনো ধর্মে কোনোভাবে এভাবে লেখা নেই। এগুলো বেসিক্যালি একরকমের অপচিকিৎসার মধ্যেই পড়ে। হ্যাঁ, আমি বলছি না যে অ্যালোপ্যাথি চিকিৎসার মাধ্যমে সমস্ত কিছু সারে, বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি আছে, হোমিওপ্যাথি আছে, ইউনানি আছে, আয়ুর্বেদিক আছে, ইভেন হয়তো কোনো কোনো জায়গায় কোনো রকম মূল সর্পগন্ধা এসব দিয়েও আছে। কিন্তু এইভাবে একজনকে পশ্চাৎ ভাগে আঘাত করে তাকে অপমান করা হচ্ছে এবং যারা সেখানে যাচ্ছেন আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করব যে এগুলো করবেন না, কারণ এগুলো আপনারা যারা যাচ্ছেন তারা আরো বেশি করে অন্য মানুষকে মানে উদ্বেলিত এবং কিছুটা উদ্ভাবিত করে দিচ্ছেন যে আপনারা গিয়ে কেন যাচ্ছেন। যদি আপনাদের ডাক্তারের কাছে আসতে হয় বা হাসপাতালে যেতে হয় বা যাই যেখানেই যান তাদের কাছে ডিরেক্ট যান, সোজাসুজি যান, এত ঘুরে পিটে যাওয়ার তো দরকার নেই। কারণ উনি এইভাবে কাউকে ঠিক করতে পারেন না, উনি কেন, আমি ওনাকেও সম্মান দিয়ে বলছি, হয়তো ওনারও কোনো রকম ভাবে মানসিক অসুবিধা থাকতে পারে। আহ, তো সমস্ত রকম যারা এইরকম ব্যবস্থাগুলো করছেন তারা এগুলো করবেন না, এবং যারা যাচ্ছেন তাদের কাছে অনুরোধ, এগুলো রাখবেন না, করবেন না। এইভাবে কখনো ঠিক হতে পারে না। ব্যথা কমার ব্যবস্থা অবশ্যই সেটা অন্যভাবে করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, দেখতে হবে কি আছে না আছে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, দেখে তারপর চিকিৎসা করা সম্ভব। আমার নাম ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, আমি সিউড়ি সদর হাসপাতালের স্নায়ু এবং মনোরোগ বিশেষজ্ঞ।